উপরে যে গাড়িটা আছে গাড়িটাও পর্যন্ত উল্টোভাবে ঝোলানো। আপনাদের চমৎকার একটা ভিউ দেখাতে যাচ্ছি এখন, পুরোটা বরফ হয়ে গেছে। চলতে চলতে হালক মামার সাথে দেখা। গেটের বাইরে প্রচুর পরিমাণে সেনাবাহিনী ছিল। তো ছোটবেলায় যখন সাতচারা খেলতাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আলমাতি সিটির একেবারে শেষ প্রান্তে খুবই সুন্দর একটা পার্ক। এটা হচ্ছে আলমাতি সিটি জু, মানে আলমাতির চিড়িয়াখানার ঠিক পাশেই, এবং বিশাল বড়। এবং এটার এরিয়া যদি বলতে যাই বিশাল, 7 থেকে 8 কিলোমিটার তো হবেই, বিশাল বড়। এবং আপনারা জানেন যে কাজাকিস্তান হচ্ছে পৃথিবীর নবম বৃহত্তম দেশ। তো একটা পার্ক 7-8 কিলো হবে, এটা সিম্পল, প্রচুর জায়গা খালি। তো মূল বিষয় ওইটা না, তো ওইটা হচ্ছে এখন ঘুরতে যাচ্ছি এবং সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো কিভাবে কি আছে এখানে। এই হচ্ছে বাস, এই বাস থেকে মাত্র নামলাম। এবং এই সবগুলো বাসের আসলে যারা যেসব বাসগুলো এখানে আসে, এটা হচ্ছে লাস্ট প্রান্ত, এবং এখান থেকে হচ্ছে ওই যে আমাদের পার্কের গেট। এবং ঠিক তার পাশেই একটা রয়েছে সিল্ক রোড নামে একটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা বাইরে থেকে খুব সুন্দর এবং কত সুন্দর একটা বিল্ডিং তার পাশে। মানে জিনিসটা আসলে খুব ভালো লাগলো বিধায় আসলে ক্যামেরাতে ধরলাম। এই যে এটাই হচ্ছে পার্ক, পার্কের মানে প্রবেশপথ বিশাল সুন্দর এবং বিশাল বড়। এবং পার্কের প্রবেশপথ দেখেই বোঝা যাচ্ছে আসলে পার্কটা কত বিশাল বড় হবে। এবং পার্কে ঢোকার সাথে সাথে আপনি পুরো একটা ম্যাপ দেখতে পারবেন। এই হচ্ছে ম্যাপ, কোথায় কি আছে। যদিও পিকচার দেখে বুঝতে হবে কি লেখা আছে, তা বোঝার ক্ষমতা আমার এখনো পর্যন্ত হয় নাই। হাবিবি কাম টু দুবাই, উট দেখে এটা চলে আসলো। এবং এই তো জিনিসটা দেখাই, চারপাশে আপনার বিভিন্ন রকমের জীবজন্তু আছে। এটা মুরগি, তারপর আপনার হরিণ, সাপ, বেজি, এবং মাঝখানে হচ্ছে উট। এটা উটই হবে সম্ভবত, এবং উটের মাথায় এটা সম্ভবত একটা বেজি টাইপ। এবং এটা মাঝখানে এবং চারপাশে এইসব জীবজন্তু স্ট্যাচু আকারে। এটাতে আসলে কি বোঝানো হয়েছে আসলে বলতে পারবো না, তবে যাই হোক জিনিসটা আসলে হিস্ট্রি টাইপ কিছু একটা হবে। এটা হচ্ছে রাইডিং সাইট, রাইড করার জায়গা। এখানে বিভিন্ন ধরনের রাইডিং আছে, এখানে টাকা দিলে আপনার এইসব রাইডগুলো ইউজ করা যায়। তো এত শীতের মধ্যে আসলে রিস্ক না, তারপরে সব শীতের মধ্যে আসলে উঠতে চাচ্ছি না। খুব সুন্দর।
এরকম রাইডিং সিস্টেম কিন্তু আমাদের বাংলাদেশে সম্ভবত শেওড়াপাড়া মেট্রোর পাশে একটা জায়গা আছে, ওইখানে হয়। আপনি এই বরফওয়ালা রাস্তার মধ্য দিয়ে কীভাবে হাঁটবেন দেখেন, আপনার যে কোনো পিছলা একবারে পিছলা হয়ে যায়, খুবই কষ্ট হয় এখান দিয়ে হাঁটতে। আপনাদের চমৎকার একটা ভিউ দেখাতে যাচ্ছি এখন। এটা আমি আমার লাইফের বেস্ট সিন হবে এই পর্যন্ত কালের। আমি কখনো এরকম সিন দেখিনি। জাস্ট দেখেন, এই যে পুরোটা দেখতে পাচ্ছেন, এই মাঝখানে কিন্তু একটা লেক, এই লেক পুরোটা বরফ হয়ে গেছে, পুরোটা বরফ। জাস্ট দেখেন ভিউটা, ওয়াও। এবং এটা যে বরফ আপনাদের দেখাই, এই যে দেখুন পানি, এতটুকু পানি, পুরোটা হচ্ছে আপনার বরফ। Just wow. আমি এদিক দিয়ে যাওয়ার পথে হঠাৎ করে এই জিনিসটা খেয়াল করলাম, ওয়াও, অনেক রিস্ক নিয়ে এখানে আসছে। রিস্কটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিরকম রিস্ক নিয়ে এখানে আসা লাগছে। এই যে এখান থেকে নামা লাগছে আমার, পুরোটা কিন্তু বরফ, হালকা একটু স্লিপ খেলে আপনি পড়ে যাবেন, এতটা আপনার স্লিপেবল। ওয়াও। তবে সত্যি বলতেছি, আমার যদি সুযোগ থাকতো এখানে আইস স্কেটিং করার, তাহলে এখানে আইস স্কেটিং আমি অবশ্যই করতাম। কে না চাইবে এখানে আইস স্কেটিং করতে বলেন। যাওয়ার পথে খুব চমৎকার একটা জিনিস দেখলাম, আপনাদের দেখাচ্ছি। এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা ওয়ান কাইন্ড অফ একটা রেস্টুরেন্টের মতো, এবং পুরোটাই উল্টো, দারুণ একটা জিনিস। এবং উপরে যে গাড়িটা আছে, গাড়িটাও পর্যন্ত উল্টোভাবে ঝোলানো। ওয়াও, সুন্দর লাগতেছে কিন্তু। এই যে এই দেশে খাবারের মধ্যে এই যে একটা খাবার, এটা হচ্ছে ডোনার, মানে রুটির মধ্যে চিকেন অথবা বিফ এবং বিভিন্ন রকমের সালাদ, মেয়োনিজ সব কিছু মিলে এই ডোনারটা তৈরি করা হয়। এবং কাজাখস্তানে এটাই একমাত্র আমার এক মানে পছন্দের খাবার, যেটা কিনা খুব সহজে ইজিলি খাওয়া যায় এবং মানে পেট ভরে খাওয়া যায়। বাকি বিশ্বাস করেন ভাই, এত খাবার খাই মন ভরে না, পেট ভরে তো মানে একটা তৃপ্তি আছে না, তৃপ্তিটা আসলে আসে না। আমি আসলে অসময়ে আসছে নাকি জানি না, এখানে যে স্ট্রিট ফুডের দোকানগুলো আছে এগুলো বন্ধ দেখতেছি। তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম যে ওই ডোনারটা আসলে কতটা মজা এবং কতটা জুসি। এবং আজকে খুব মানুষ কম, ওই মানে উপর থেকে বরফ দিয়ে আপনার এরকম স্লিপ খায়। এটা হচ্ছে ঝর্ণা টাইপের মতো, সম্ভবত রাতে ওপেন হবে। আপনাদের দেখে কি মনে হচ্ছে এটা অনেক পরিত্যক্ত একটা জায়গা, মনে হয় অনেক দিন পরে আছে, এরকম না বিষয়টা? মোটেই কিন্তু না। এক হচ্ছে শীতকাল, মানে প্রতিনিয়ত আপনার পাতাগুলো পড়ে যাচ্ছে এবং সকাল বিকাল দুই বেলা তো তুষার হচ্ছেই। তাও তো কিছুক্ষণ আগে হয়তো বা তুষারগুলো পরিষ্কার করছে রাস্তা থেকে। যদি পরিষ্কার না করা থাকতো তাহলে তো বলতেন যে এটা সম্ভবত বছরখানেক আগের মনে হয় পরিত্যক্ত জায়গা। এখান থেকে ওই সানসেট হচ্ছে, মানে ভিউটা আসলে কিরকম দেখা যাচ্ছে ফোনে আমি জানি না, কিন্তু বাস্তবে খুব সুন্দর লাগতেছে।
মানে একটা দেখুন চারপাশে বরফের কারণে একটা ব্লুইশ একটা কালার এবং এটা ইয়েলো একটা কালার, দারুণ কম্বিনেশন। মানে এখান থেকে যদি একটা ভিউটা আমি আপনাদেরকে দেখাই, ওয়াও। এই জিনিসটা দেখুন, এটা উপরে ইঙ্গিত করছে যে জু হচ্ছে ওইদিকে, মানে আলমাতি জু। বাকি এই জিনিসটা কি বুঝতে পারতেছি না। মনে হচ্ছে আমরা ছোটোবেলায় যখন সাতচারা খেলতাম, মানে বল ছুঁড়ে যেগুলো ভাঙতে হইতো এরকম। সত্যি কথা বলতে আপনারা বলবেন এত তুষার দেখে এত এক্সাইটেড হওয়ার কি আছে, বা এরকম ভিউ দেখার এক্সাইটেড হওয়ার কি আছে। সত্যি কথা বলতে কি, মানে আমি জানি না, হয়তো বা আমার পাসপোর্টে কেউ রেড সিল মেরে দিছে, মানে ওইটা দেখা যায় না, অদৃশ্য রেড সিল, যার কারণে আমি বাইরে বিদেশে যতবারই আসতে চাই না কেন আমার বাধাপ্রাপ্ত হতাম। ইভেন এমনকি প্রথমবার আমি নেপালেও আসলে বাধা হয়েছিলাম এবং সত্যি কথা বলতে অফলোড দিয়ে দিছিল। রিজন কি ভাই, কোন রিজন নাই, জানি না, বা ইমিগ্রেশন অফিসার ভালো বুঝেন, আমি ওইটা নিয়ে কথা বলতে চাই না। কিন্তু শেষমেশ যখন বাইরে পাড়া দিয়েছি, দেশের মাটি ছেড়ে যখন বাইরের মাটি পাড়া দিয়েছি, তখন আসলে এটা আসলে অনেক মানে ইমোশনাল একটা জায়গা, যে অনেক দিন পরে আমি দেশ ছেড়ে দেশের বাইরে মাটিতে পাড়া দিচ্ছি। হয়তো এমনও হতে পারে আগামী 4-5 বছর পরে দেশে যাওয়ার জন্য মনটা আকুল করবে, বা কিছুদিন পরে, এখনও করে বাবা মার জন্য, কিন্তু এর ভালো লাগাটাও আসলে কাজ করে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পার্কটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে যে বাস স্ট্যান্ডের সাথেই, এটা হচ্ছে 1 নাম্বার বাস, আর আমার বাস হচ্ছে 112, 112 নাম্বার বাস। তাই বোধহয় এই না যে একের পরে 2 তারপর 3 এরকম আসবে। দেখা যাবে 5 থেকে 7 মিনিটের মধ্যে চলে আসবে, ম্যাপ দেখলে জানা যাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।